ভরপুর ঈদের শপিং থেকে বাজার সব থাকা সত্ত্বেও ঈদের আমেজটা যেন আমার জন্য নয়। আমার মনে পড়ে না কোন বছরটা আমি ঈদে হাসি মুখে কাটিয়েছি। বিয়ের আগে শুধু ছিল ক্রাইসিস, আর বিয়ের পর মানসিক যন্ত্রণা। তো আমার ভাগ্যে একটা না একটা সব সময় লেগে থাকছে। জানি না এটা থেকে কবে মুক্তি পাবো। আমার কাছে মনে হয় একটা মেয়ের জীবনের সব থেকে বড় অভিশাপ হচ্ছে বাবার বাড়ি গরিব থাকা। আর এই বাবার বাড়ি গরিব থাকার কারণে না বিয়ের আগে শান্তি, না বিয়ের পরে। যাই হোক, সব কিছু হাসি মুখে সামলিয়ে বাচ্চাদের কথা, সংসারের কথা চিন্তা করে আমাকে প্রতিনিয়ত এভাবেই যুদ্ধ করে চলতে হয়। তো আমি সবসময় যেটা করি, ঈদের আগের দিন রাত্রে সেমাইটাকে রান্না করে নিতে, কারণ বাচ্চা আর হচ্ছে ঘরের অনেক কাজ থাকে, সেজন্য সেমাই ঝামেলাটা সকালে করতে চাই না। আর বাচ্চাদেরও তো সকালে একটু গোছগাছ করাতে হয়, সেজন্য। প্রথমে আমি শির খুরমাটা রান্না করেছি, সেটা তো গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে লাচ্চা সেমাইটা রান্না করে নিচ্ছি। আর লাচ্চা সেমাইয়ের বাদামটাকে আমি আগে একটু ঘিয়ে ভেজে নিয়ে ওই ঘিয়ের মধ্যে হচ্ছে লাচ্চা সেমাইটা ভেজে নিয়েছি। এখানে কাজু বাদাম আর কাঠবাদামটা অ্যাড করেছিলাম। এই সেমাইটা রান্না করতে দুধ যেভাবে প্রসেস করতে হয় সেভাবেই করে নিয়েছি। আর এই তো শির খুরমাটা ঠান্ডা হওয়ার পর কেমন হয়েছে দেখিয়ে দিলাম। আর সকালবেলা আমি হচ্ছে কোনো কিছুই রান্না করিনি, যেহেতু সেমাই রান্না করা ছিল, বাচ্চাদের কোনো রকম একটু গুছগাছ করিয়ে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করছি। যে খিচুড়ি আর গরু মাংসটাই রান্না করব। তো খিচুড়ির জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, গোটা কিছু মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিলাম, আর এখানে কিছু শুকনো মশলা দিয়ে দিলাম। আর তারপরে যে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি চালটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে এই তো গরু মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, আর এতে করে হচ্ছে 70 থেকে 80% সেদ্ধ হয়ে গেছে। আর এখন পানি দেওয়ার পর গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন হয়তো মশলাটা কষানো হওয়ার পরেই আমি হচ্ছে চাল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডালটা একটু বেশি পরিমাণ দিয়েছি আর মসুর ডালটা একটু কম দিয়েছি। তো এখন হচ্ছে চালটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যেহেতু অনেকক্ষণ যাবত আমি এই চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, তাই বেশি ভাজা প্রয়োজন নেই। পানি দেওয়ার পরে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ঢেকে দেব মাঝারি আঁচে। আর এতে করে পানিটা যখন মাখা মাখা হয়ে যাবে, তারপর হচ্ছে দমে বা একটু জালটা কমিয়ে একদম লো আঁচে রাখলে কিন্তু হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, তারপর হচ্ছে সন্ধ্যার একটু আগেই হচ্ছে এই ভিডিওটা করলাম। ওর বাবার সাথে ম্যাচিং করে ওরা দুই ভাই বোনও হচ্ছে সেম কালার বানিয়েছে। ও বানিয়েছে ধুতি আর ওর ভাই হচ্ছে কাবলি, ও বাবা হচ্ছে কাবলি বানিয়েছিল। তো তিনজনে বানানোর পরে একটু কাপড় ফেরাতে ওর বাবা ওর জন্য আবার একটা পাঞ্জাবি বানিয়েছে, এটা আর পরাইনি, শুধু কাবলিটাই পরিয়েছি। আর এই তো ঈদের জন্য ওর বাবাই হচ্ছে এবার একটাই ড্রেস দিয়েছে ওকে। আর এমনিতে ওর খালা ফুপু, তারপরে হচ্ছে আগেরও একটা আরঙ্গের ড্রেস ছিল, ওটাও গতবার পরানো হয়নি, আর এই ড্রেসটা দিয়েছে ওর খালামণি। তো এই ড্রেসগুলো আর পরানো হবে না। আর প্রতিবার ঈদেই হচ্ছে ওদের একটাই ড্রেস পরানো হয়, কেননা কোথাও তো আমাদের যাওয়া হয় না, বাড়িতেই থাকা হয়, সেজন্য আর ড্রেস পরানো হয় না।
আর এটা ওর ফুপু দিয়েছে ওকে। তো যাই হোক, মেয়ের মোটামুটি ভালোই এবার জামা হয়েছে, কিন্তু ওর বাবার তরফ থেকে একটা বানিয়ে আর একটা কিনিয়ে দিয়েছে। আর প্রতিবার তো আড়ংয়ের থেকে প্রায় দুই বা একটা ড্রেস তো নিয়েই থাকি। আর এমনিতে তো ওর বাবা বসুন্ধরা থেকে বা যখনই মার্কেটে যাক মেয়ের জন্য একটু বেশিই কেনে। তো এবার একটু সমস্যাও থাকার কারণে আর বেশি একটা মার্কেট করা হয়নি। আর আমরা তো গ্রামে গিয়েছিলাম, আপনারা জানেন, তখন হচ্ছে আমরা মার্কেট করেছিলাম, সেজন্য এত প্রয়োজন নেই। আর এই তো এটা ছেলের গেঞ্জি আর প্যান্ট, এটা ওর ফুপু ওকে দিয়েছে। আর এই তো ছেলের জন্য এবার আমরা কিনেছি এগুলো বসুন্ধরা থেকে। মেয়ে আর ছেলের জন্য একদিন গিয়েছিলাম ঈদের প্রায় 2 দিন আগে, আর তার আগে গিয়েছিলাম শুধুমাত্র আমার জন্য শপিং করতে। সেদিন শুধু মেয়ের জন্য জুতা কেনা হয়েছে, আর কিছু কেনা হয়নি। আর এই দিন গিয়েছিলাম হচ্ছে ছেলে আর মেয়ের জন্য করতে, কারণ বাচ্চাদের জন্য কেনাকাটা করতে আমার কাছে খুব ঝামেলা মনে হয়, সেজন্য ওদেরটা আলাদা কেনাই বেটার। আর বাবুকে ওর খালামণি এটা দিয়েছে। তো কেমন লেগেছে শপিংগুলো কমেন্ট করে জানাতে পারেন। চাইছিলাম শেয়ার করব না, কিন্তু কি আর করার, আজকে কোনো ভিডিও করতে পারিনি। আর আমার মনটা একটু খারাপ থাকার কারণে আমারগুলো আর শেয়ার করিনি। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।